বা অনেক আমাদের আর্টিস্টাই আসে বাট আজকে আমরা চেষ্টা করেছি আমাদের আর্টিস্টদের আনতে আমাদের সিনিয়রদের আনতে আমরা মনে করি আমরা সাকসেস হয়েছি এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব যারা একসঙ্গে দিন ধরে কাজ করেছি আমরা উঠা বসা করেছি ইন্ডাস্ট্রির তাদের গোয়া আমরা আসতে পারি এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার সো আমরা অনেক হ্যাপি যে আজকে সবাই মিলে আমরা সুন্দর একটা গোয়া মাহফিলির আয়োজন করেছিলাম এবং সেটা আমরা সাকসেস হয়েছি আমাদের ভিতরে রুম স্টাডি রুম বাইরে এবং বাগানে সব জায়গায় অনেক বেশি আমাদের সদস্যরা ছিলেন

বয়সে আমার কি মনে সাহেব উনি উনি আমাকে নিয়ে আসে ইন্ডাস্ট্রিতে আমাকে এক বছর বাড়ি থেকে তো তখন দুশো সাহেবের একটা ছবি শুটিং চলছিল তখন কোভিডটা তা আমি তো সবসময় টেলিভিশনে দেখেছি কখনো সরাসরি দেখি নাই তা চাচু আমাকে বললো যে যা তো আছে যেহেতু তোর প্র্যাকটিস চলছে সামনে শুটিং তা আমি তার কাছে তো আছে মানে চাইতে গেলাম তখন উনি আমাকে দোয়া করলো এবং উনি আমার প্রেজেন্সি দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলেন আর কি যে তোমার মতো ছেলেই ইন্ডাস্ট্রিতে আসা দরকার এরকম তোর পর থেকে দাদার সঙ্গে আমার মোটামুটি ভালো একটা রিলেশন বা বন্ডিং হয়ে যায় আমি আমার ছবিগুলো যখন হয় এবং যখন আমি শিল্পী সমিতিতে আসি নেতৃত্ব জিতে তখন তার কাছে আমি প্রথম দোয়া চাই যে দাদা আমি তো দাঁড়াচ্ছি আমার জন্য দোয়া করবেন উনি জিজ্ঞেস করলো কোন পোস্টে দাঁড়াচ্ছ তুমি তা আমি বললাম তো আমার তো ফার্স্ট টাইম আমাকে ফারুক ভাই মিশা ভাই জাহাদ ভাই ত্রিপোল সবাই আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসাবে দাঁড়া করাচ্ছে তো বললো যে ইনশাল্লাহ তুমি খুব ভালো পর্যায়ে যাবা আমার মানে আমার পর থেকে এরপর থেকে ওনার সঙ্গে আমার দাদা সম্পর্কই মানে ভাইয়ের সম্পর্কে একটা গর্ণিং ছিল পরবর্তীতে তো এর ভিতরে মানে আমাদের অঞ্জনা আপনি সবার ভালোবাসার আমি অনেক বেশি রেসপেক্ট দিয়ে বলছি ওনার মতো মন আমার মনে হয় অনেক হিরোইনেরই ছিল না ওনার যেমন উনি এমন একটা মানুষ ছিলেন আমার এখানে সহশিল্পী থেকে শুরু করে সিনিয়র শিল্পী যারা ছিলেন সবার সঙ্গে তালে ভালোবাসা বিনিময় করে চলেছে এবং যতদিন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে ছিলেন ততদিন সবার ভালোবাসা অর্জন করেছেন উনি আমাকে ভাই বলে সম্বোধন করতো উনি সবসময় আমাকে আমার ভালোটা মন্দ মন্দটা নিয়ে কথা বলতেন ওনার সঙ্গে মনে হয় এতটাই বর্নিং ছিল যে মাসের দশ দিনই কোনো দিনই আমাদের দুজনে ঝগড়া থাকতো এবং লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হলো আমিও জানি না যে লাস্ট শিল্পী সমিতি ইলেকশনে উনি সাংগঠনিক সম্পাদক দাঁড়াচ্ছেন উনিও জানেন না আমি দাঁড়াচ্ছি যখন আমরা আমাদের পেপার জমা দিতে গেলাম তখন দেখতে পেলাম যে আমরা একজন আরেকজনের এগেনস্টে দাঁড়িয়ে গেছে বা যখন আমি জয়লাভ করি তখন ওনার সঙ্গে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় উনি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় আমি ওনাকে অনেকবার রিকোয়েস্ট করেছি এবং মাপ চেয়েছি যে সিরিয়াসলি আপু এই পথটি হচ্ছে আপনার আমার আমি আপনার হাতে তুলে দিলাম মানে আমি তুমি মিলে পথটা নিয়ে কাজ করো এরকম অনেক স্মৃতি দুজনের আছে এই লাস্ট সেদিন মারা যাওয়ার পর এক সপ্তাহ আগে মিস অ্যান্ড মিসেস বাংলাদেশ হচ্ছিল এই ফোর দুজনে আমি আমরা জাহাজ হিসাবে কাজ করেছি ওখানে একজন পার্টিসিপেন্ট মেয়ে তার সঙ্গে আমাকে পারফর্ম করার জন্য উনি জোর করে স্টেজে আমাকে তুলে দিয়েছিল তো সো অনেক স্মৃতি দুজনের আমার তার আমি তার কাছে অনেক ইনি আমার প্রথম দুপাশনে উনি আমার পাশে ছিল। তা সত্যি এটা স্বপ্নের মতো লাগছে দুজন মানুষ আমাদের পাশে নাই মনে হচ্ছে এটা একটা দুঃস্বপ্ন দেখেছে হয়তো বা কাল আবার আমাদের সামনে চলে আসবে আবার ফোন করবে যে জয় এটা ঠিক হয়নি ওটা ঠিক হয়নি তার অনেক আবদার ছিল আমার কাছে আমি তিনি মনে মরে যাওয়ার আগে দুইজন হিরোকে অভিশাপ দিয়ে গেছে এর মধ্যে আপনি আসান

আমার সিনিয়র যারা আছেন শিল্পী সমিতির অন্যান্য ক্যাবিনেট মেম্বার যারা আছেন তাদের সাথে এটা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি যে অ্যাকচুয়ালি আমাদের কতটুকু দায়বদ্ধতা বা কী আছে উনি আমাদের অনেক পছন্দের মানুষ অনেক ভালোবাসার মানুষ আমাদের একজন মেম্বার অতীতে উনি ক্যাবিনেট মেম্বারও ছিলেন বাট ফার্স্ট অফ অল আপনার চিন্তা করতে হবে যে ওনার ফ্যামিলি মেম্বার অনেকেই রয়ে গেছে কিন্তু ওনার নিজের আপন বোন আছেন আরও অনেকেই আছেন তা তাদের সঙ্গে আমরা কথা বলেছি তারাও যদি কোনো পদক্ষেপ নিত তাহলে শিল্পী সমিতি সেখানে তাদেরকে সহযোগিতা করছে কিন্তু শুধু শিল্পী সমিতি তাদের মানে বাইরে গিয়ে শিল্পী সমিতি কোনো পার্সোনাল লাইফে একজন মানুষের পদক্ষেপ নিতে এরকম আসলে আমাদের কোনো ইয়ার নাই আমাদেরকে জানাতে হবে আমরা অবশ্যই তার পাশে থাকবো আর এদিকে একটা ব্যাপার আছে যেহেতু উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন গভর্নমেন্টেরও একটা ব্যাপার আছে সবাই মিলে যদি আমাদের শিল্পী সমিতিকে সাপোর্ট চাইতো অবশ্যই আমরা শিল্পী সমিতি হিসাবে আমরা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাকিস্তান তারপরে আবার আমাদের বাংলাদেশের মৃত্যুতে কোনো ময়না তদন্ত ছাড়াই এই বিষয়গুলো আসলে মনে হচ্ছে না তুচ্ছ করে দেখা হয়েছে এত বড় একটা শিল্পী অ্যাকচুয়ালি আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি এটা একটা পারফেক্ট কোনো নিউজ বা পারফেক্ট প্রাকৃতিক কোনো আমাদের কাছে আসে আছে কিনা পরবর্তীতে আমাদের আমরা তার আত্মীয় তার বোনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি আমার শিল্পী সমিতির তরফ থেকে যোগাযোগ করেছে আরও অন্যান্য লোকেরা যোগাযোগ করেছে তা সেখানে তিনি ফ্যামিলি মেম্বার হিসাবে তেমন কোনো পদক্ষেপ নিতে রাজি না উনি এরকম কিছু বলেছেন আমার কানে এসেছে আমরা যারা এটা নিয়ে কথা বলেছি এক্সিকিউটিভ মেম্বারে হিসাবে আমাদের লাস্টেটিম ছিল উনি এরকম বলেছে শিল্পী সমিতির পদক্ষেপ নিলে আমার পাশে থাকতে পারে কিন্তু ভাই তো তার আত্মীয় তার বোন শিল্পী সমিতি তো ড্রাইভার নেয়নি কারণ তার পার্সোনাল লাইফ বস্তুক সত্যি কথা বলবো একজন আত্মীয় বলেন বা তার বোন বলেন তার ফ্যামিলি মেম্বার বলেন কেউ যদি কোনো প্রক্রিয়া প্রক্রিয়াধীনে কোনো কাজে যায় বা অন্তর্ভুক্ত হয় তখন শিল্পী সমিতির কাছে হেল্প চাইলে আমরা তাকে সর্বোপরি আমরা হেল্প করব একজন শিল্পী রাষ্ট্রীয় সম্পদ শুধু ফ্যামিলির সম্পদ সেক্ষেত্রে রাষ্ট্রও তো পাত্র বা রাষ্ট্রের কাছে আপনার সহযোগ সাথে যে একজন রাষ্ট্রীয় সম্পদ এইভাবে মানে না আমাদের কাছে আমরা এরকম কোনো আমরা চাইনি এটা আমাদের কাছে অনেক প্রশাসন অনেক প্রশাসনের লোকজন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন এরপরে তথ্য মন্ত্রণালয় বলেন অনেক জায়গা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে বিষয়টা নিয়ে আমরা বলেছি যে আমরা আপনাদের সঙ্গে আছি এবং আপনারা যদি কোনো পদক্ষেপ নেন অবশ্যই আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের পাশে থাকবো অন্তত শিল্পের সঙ্গে থাকবো